ধরেছে আর একথাই বলে মানে আমাদেরকে বেঁচে দিয়েছে, যাবে না এখান থেকে, আমরা পালিয়ে যাব। আর মালিকটা অনেকটাই খারাপ। তো বন্ধুরা এই যে দেখুন ফার্ম, আপনারা তো জানেন আমরা হায়দ্রাবাদে মানে কাজ করি। তো দেখুন এই যে ফার্মটা, আর এখানে না থাকা যাবে না, এখান থেকে আমরা পালিয়ে যাব আর নয় কিছু একটা করব, আর জানি না, অত টেনশনে আছি। তো এখানে এনে দিছে, আমাদেরকে দালালে ধরেছে আর একথাই বলে মানে আমাদেরকে বেঁচে দিয়েছে। এরকম মালিকের হাতে মানে ফ্যামিলি দেয়, মানে সেই জন্যে মানে দালালে এনে এখানে দেয় ফ্যামিলি। এরকম মালিক খারাপ হয়তো, সেই জন্য মানে দালাল থেকে ফ্যামিলি আনে। তো আমাদের সাথে কি হয়েছে, তিন মাস ধরে কাজ করি, তিন মাস ধরে কাজ করি আর অনেকটাই প্রবলেম। তো আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবো। তো আমি ভিডিওটা বড় করবো না, শর্টকাটলি আপনাদেরকে বলিয়ে দেই। আর এক সপ্তাহের ভিতরে আমরা এখান থেকে চলে যাব। আর দেখুন এই যে মুরগি আসার পর মানে পালিয়ে যেতে মানে অনেকটাই প্রবলেম হবে, সেই জন্য মুরগি আসার আগ দিয়ে মানে আমাদেরকে যেতে হবে। আর আমি কি বলবো ভুলে যাচ্ছি। আর দেখুন এখানে কাজ করার তিন মাস কাজ করার পর এখন বলছে টাকা দেব না, তোরা চলে যাবি যা, টাকা দেবো না, এক টাকাও দেবো না। আর অনেকটাই প্রবলেম। তো যদি যদি জানতে চান অবশ্যই জানাবেন কমেন্টে। আর দেখুন তো এখান থেকে আমরা কোথায় যাব কি করব মানে কিচ্ছু মানে জানি না, তো অনেকটাই টেনশনের মধ্যে আছি আছি। তো দেখুন এত বড় ফার্ম, কত কাজ করতে হয়, আর আমাদেরকে বলে তোরা কি কাজ করেছিস এরকম করে বলে। আর অনেকটাই কথা, অনেকগুলো মানে কথা আপনাদেরকে বলবো, অন্য একটা ভিডিওতে বলবো। আর আপনারা যদি শুনতে চান কমেন্টে জানাবেন, আমি ভিডিও বানাবো। তো বড় করবো না ভিডিওটা। আর দেখুন এক সপ্তাহের মতো তো ফার্মে থাকতে হয়, মানে সাইমকে নিয়ে আমরা তিনজন এরকম করে ফার্মের ভিতরে থাকতে হয় এক সপ্তাহ। মুরগি যখন এতটুকু টুকু বাচ্চা থাকে তখন অনেকটাই কষ্ট এইগুলো কাম। তো এক সপ্তাহ ফার্মে থাকতে হয়, দিন রাত চব্বিশ ঘন্টা এরকম করে মানে কষ্ট করে কাজ করতে হয়। তা যেমন আমাদের স্যালারি কত যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর স্যালারি দিয়ে কাজ দিয়ে মানে মেলে না, অনেকটাই কাজ। আর এরকম ফার্ম অন্য ফার্মেও কাজ করেছি আমরা, এরকম নয়। এই ফার্মটা মানে এতটুকু মানে কাজ বাড়িয়ে বাড়িয়ে দেয়, আর মালিকটা অনেকটাই খারাপ, যাকে বলে মানে কি আর বলবো। তো থাক, ভিডিওটা বেশি বড় করব না। তো যদি জানতে চান কিছু কমেন্টে অবশ্যই জানাবেন, আর আমি রিপ্লাই দিব। তো টাটা, বাই বাই।